প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাড়কীর মেজিক চুলা। এই চুলাগুলোতে কোনো রকমের গ্যাস লাগবে না, মাত্র 300 টাকায় কিন্তু সারা মাস রান্না করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি সাইজ আছে, একটি 15 ইঞ্চি, একটি 12 ইঞ্চি, একটি বাসাবাড়ির স্কোয়ার মডেল। দেখেন এখানে কিন্তু তিনটি কোয়ালিটির চুলা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আগুন জ্বালাতে হয় এই চুলাগুলোতে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপডেট ভার্সন চুলাও আছে। এই যে দেখেন কত সুন্দর রাউন্ড আপডেট কোয়ালিটি চুলা। এই চুলাটিতে কিন্তু কোনো রকমের হিট হবে না বাইরে, সম্পূর্ণ চুলা কিন্তু হিট প্রুফ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লার্কি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে। যেসব ভাইয়েরা চুলাটি অর্ডার করতে চান খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা স্কোয়ার মডেল চুলা, কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটি মডেল চুলা, দেখেন কত সুন্দর এটি বাসা বাড়ির জন্য। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা পেয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে।